দেখেন, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম গোটা বাংলার মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন। আমাদের একটি মনের আশা, আকাঙ্ক্ষা, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যোগ্য দক্ষ একজন আলিম বাইতুল মোকাররমের খতিব নিযুক্ত হবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার সম্পূর্ণ উল্টো। কি হচ্ছে? যিনি গভর্নমেন্টের পা চাটা গোলামি করতেছেন তিনি বাইতুল মোকাররমের খতিব হচ্ছেন। এটা জাতির জন্য লজ্জাস্কর, এটি নিন্দনীয়, এটি ঘৃণিত। আমরা শুক্রবারের যে ঘটনা দেখতে পেলাম যে বাইতুল মোকাররমের পলাতক একজন খতিব, বাংলাদেশের ইতিহাসে তিনি প্রথম পলায়ন করেছেন, তিনি তার সন্ত্রাস বাহিনী নিয়ে এসে বাইতুল মোকাররমের নিরহ নিরস্ত্র মুসল্লিদের উপরে অতর্কিত হামলা করেছেন। এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আমি বলতে চাই, যেই সকল ছাত্ররা সন্ত্রাসী ভেসে এসে মসজিদে জুতা ছড়িয়েছেন, জুতা দিয়ে মুসল্লিদের উপরে আক্রমণ করেছেন, তাদের প্রত্যেকে বিচার আওতায় এনে শাস্তির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এটা আমি রাষ্ট্রের কাছে আবেদন করছি। কারণ এই জন্যে মসজিদ মারামারির জায়গা না, মসজিদ কাটাকাটির জায়গা না। সেখানে পাথরের মতন জুতা, বৃষ্টির মতন জুতা বাইতুল মোকাররমে আমরা দেখতে পেয়েছি। এটি এই বাংলাদেশের সম্মানকে নষ্ট করা হয়েছে, বাংলাদেশের সম্মানকে জাতির সামনে, পৃথিবীর সামনে অপমান করা হয়েছে। এই জন্যে যার নেতৃত্বে এই যে খতিব, পলাতক খতিব, পাঁচ আটা গোলাম খতিব রুহুল আমিন, তার নেতৃত্বে এই মসজিদে জুতা মারামারির সৃষ্টি হয়েছে। এই জন্যে আমি তার বিচারের দাবি জানাচ্ছি এবং দ্রুত তাকে এই বাইতুল মোকাররম থেকে বহিষ্কার করে একজন যোগ্য, দক্ষ, অভিজ্ঞতা সম্পন্ন আলিমকে বাইতুল মোকাররমের খতিব হিসাবে আমি দেখতে চাই এবং জাতির এটা আশা, প্রত্যাশা। আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মোকাররমে একজন এমন খতিব এনে দেখ যে খতিব আল্লামা ওবায়দুল হক সাহেব রহমানুল্লাহর মতন একজন খতিব আমরা আবার পেতে চাই বাইতুল মোকাররমে। আমরা পেতে চাই ফজলুল হক আমিনীর মতন একজন খতিব, আমরা পেতে চাই আল্লামা শাহ আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির মতন একজন খতিব, যারা এদেশে আবাদ করেছেন, এদেশে ইসলাম প্রচার করেছেন। আমরা এই বাইতুল মোকাররমে পেতে চাই শাহজালাল ইয়ামিনী, শাহ পরান, শাহ মখদুম, শাহ নেসার, শাহ সালেহের মতন খতিব। অর্থাৎ যারা এই দেশকে আবাদ করেছেন, এই দেশের মানুষকে ইসলাম শিখিয়েছেন, এদেশের মানুষের পাশে গিয়ে গিয়ে দাঁড়ে গিয়ে গিয়ে মানুষকে আল্লাহমুখী করেছেন। আমরা চাই না কোনো পাচাটা গোলাম, আমরা চাই না কোনো অশ্লীল, অশালীন, যারা দলের নমিনেশন নিয়ে এমপি হতে চায়, যারা পা চাটতে গিয়ে, গোলামি করতে গিয়ে সরকার বাহাদুরকে তার মা বানিয়ে ফেলেন, এই সমস্ত লোককে আমরা আর বাইতুল মোকাররমের খতিব দেখতে চাই না। আমরা চাই একজন নিরহ, একজন যোগ্য, দক্ষ, অভিজ্ঞতা সম্পন্ন আলেম বাইতুল মোকাররমের খতিব হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.